তো গাইস, তোমরা কি হতে চাও কোটিপতি? তাইলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো, নাইলে কোটিপতি হইতে পারবে না।
कोई बात नहीं, हम तो।
আর হ্যাঁ ভাই, আমি তোমারই কইতেছি, এদিক ওদিক চেয়ে লাভ নাই, আমি তোমারই কইছি, তোমারই আমি কোটিপতি বানাবো, ঠিক আছে? আ- আচ্ছা গাইস, তো চলো কোটিপতি বানানোর প্রসেসিং শুরু করা যাক। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমি এই জায়গায় বাঘের মতো দুইটা এনিমির সামনে যাইয়া ইমোট দেখাইতেছিলাম আর বিলের মতো ডাউন হয়ে গেছি। আচ্ছা যাক, ওটা কোনো বিষয় না। আসল বিষয় হইতাছে যে আমি এনিমির সামনে যে মরতাছি কেন, তাই তো? তো এইটাই জানতে পারবা আজকের ভিডিওতে। তো গাইস, কয়েকদিন আগে একটা আপডেট দিছে গেরিনায়, সেই আপডেটের সাথে সাথে দেখো ভাই, সব এনিমিরে, মানে তুমি যারাই ধর্ষণ I mean দর্শন দর্শন করবা, মানে দেখবা, এক্সপেক্টিং এ থাকবা, তারই তুমি দেড়শো কইরা টোকেন দিতে পারবা। পঞ্চাশ পঞ্চাশ করে তিনবার দেড়শোই হয়, ঠিক আছে? আমি ক্যালকুলেট কইরা আসছি। তো দেখো ভাই, এইটা দেখে তোমাদের মাথায় কোনো বুদ্ধি আসতেছে না, বা এটা দিয়ে কি হইতে পারে এইটাই ভাবতে পারতেছো। এইটা দিয়ে ভাই তুমি হইতে পারো কোটিপতি, হ্যাঁ অবশ্য গেমের ভিতর, কিন্তু ভাই তুমি একটু যদি মনে করো যে ইধার উধার কিয়া না তব নেই হোগা, মানে একটু যদি টানাটানি করো তাইলে আর হইতাছে না ভাই তোমার কোটিপতি হওয়া গেমের ভিতর, ঠিক আছে? আর তোমরা তো জানো যে ভাই ডায়মন্ড টাকা দিয়ে কেনা যায়, কিন্তু গোল্ডই একমাত্র জিনিস যেটা কিনা টাকা দিয়ে কেনা যায় না ফ্রি ফায়ার। সর্বপ্রথম আমি আমার একটা টিমমেট ধরে নিয়ে আসছি, তো এরই বানাবো আজকে মুরগি। তো একটু লাভের ইমোট টিমোট দিয়া পাম ঠাম দিয়া, মানে বুঝাই তো ফুলাই লাইছি, মানে আরে বুঝাইছে যে ভাই তুমি প্রো প্লেয়ার হ্যাং ত্যাং, তুমি রাশ খেলো আমি পুশ খেলবো, মানে ওরে আগে মরতে হইব, আমি লাস্ট পর্যন্ত জীবিত থাকতে হইব, মানে আমি সার্ভাইভ করে খেলবো আর ও
मर गया मादर।
লা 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 লা। আহা হা হা। আহ, দেখতে পাচ্ছ গাইস, পরম্পরা অনুযায়ী ওই হালার প্রতি আমারে আনফলো দিয়া চলে গেছে। এইটা আমার জন্যই ভালো। বাবারে ভাই, পিকে রাশ দিতেছে ভাই, হেডার মানে পিকে না তো কই যাইতেছে কই, আরে আমারে তো কইলো ভাই আমি পিকে রাশ দিব, যাক ভাই ও যে জায়গা যাক যাই তাড়াতাড়ি মরলে আমারই লাভ, আমার জন্য কেমনে ভালো। আরে ভাই তুমি খালি ওর একবার মরতে দাও, তারপর দেখাইতেছি আমি, ঠিক আছে? আর আমি টোকেন আগে থাকতে মানে জমা করে রাখি, ঠিক আছে? ও টাকা দিয়ে এই তো ভাই আবার ডাউন হইয়া গেছি রে বাবা।
তো এইবার খেয়াল করো যে তোমাদের ও ভালো ইমোজি বা লাইক দিলেই তুমি এই জায়গায় রিভাইভ দিবা না, দয়া কইরা, ঠিক আছে? একটু কঠোর হইতে হইবে যতক্ষণ পর্যন্ত ও তোমারে দেড়শো দেড়শো করে মানে পঞ্চাশ পঞ্চাশ করে তিনবার মানে দেড়শো টোকেন না দিবে ততক্ষণ রিভাইভ দেওয়া যাবে না, ঠিক আছে? আমি দিব না ভাই, তোরে কোনো রিভাইভ দেওয়া যাবে না ভাই, টোকেন টোকেন দিবা তারপর রিভাইভ দিব, ঠিক আছে? নাইলে ভাই তুমি ভুলে যাও যে তুমি রিভাইভ পাবা, ঠিক আছে? যতই হেল্প মি হেল্প মি করো কাম হইবে না। তার চেয়ে আমি ভেস্ট কিনে নিলাম, তাইলে আমারই লাভ হইব, ঠিক আছে? যতই কান্দো যতই কনফিউজ হও রিভাইভ পাইতে লাগো না ভাই, যতক্ষণ না তুমি আমারে দেড়শো টোকেন দিবা।
হলো ললিতে।
অবাক হওয়ার কোনো দরকার নাই গাইস। তো এরকম একটু মাঝে মাঝে ডাকে গাড়িতে, ঠিক আছে? যত যেহেতু চাইনিজ গাড়ি মানে চাইনিজ মাল যেহেতু, তো চলো আমরা রিভাইভ দেওয়ার প্রচেষ্টা এবং চেষ্টা দুটোটা একসাথে করব, কিন্তু তার আগে কিছু খেয়ে নেওয়া যাক, ঠিক আছে? তো যেহেতু আমরা হোটেল না এটা কি পানিপুরি নাকি আরে মিষ্টি খাইনি, ঠিক আছে? ও দেখছেন কি সুন্দর চামচ দিয়ে, ওরে ভাই তুমি যাও কই, হ্যালো ওই গাড়িওয়ালা রে ভাই, না খাওয়ান খাওয়া লাগবে না ভাই, এদিক দিয়ে আগে টোকেনটা দালা করে নি। আর আমার যতক্ষণ না কয়েন দিব ততক্ষণ তো আমি রিভাইভ দিতেছি না ভাই। তো দেখো ভাই আমি টোকেন মানে পাই, ও ভাই পঞ্চাশ কয়েন দিছে ভাই, লাভ ইমোট দাও তাড়াতাড়ি, লাভ ইমোট ভাই, আপনি ভাই অনেক বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। তো এরকম বুঝছো, মানে যে সময় কয়েন দিবে এই সময় একটু ভালো ব্যবহার করবা। দুইশো দিছে কিন্তু আর একশো দাও, নাহলে আমি রিভাইভ দিব না। আর একশো দাও চন্দ্র, হ্যাঁ এই তো এখন নাও রিভাইভ। তো গাইস এইরকম এই গাড়িওয়ালা কি করে হালা, ওরে ভাই রে ভাই, আমি ভাই ভিডিও বানাইতে একটা জায়গায় তো আরেকটা ভিডিও হয়ে গেছে, একটু লল দিয়ে নি, ঠিক আছে? বুঝোই তো ভাই, লল থাকলে লল দেওয়া লাগে, এটা হচ্ছে সায়েন্স, ঠিক আছে? তোমরা বুঝবা না এগুলা। তো যেটা বলতেছি যে তোমরাও এইরকম রিভাইভ দিয়ে কোটি কোটি টাকা ইনকাম করতে পারো।
খাও মা কসম।
হ্যাঁ ওটা আলাদা কথা, তোমাদের স্কোয়াডে খেলতে হবে আর র্যান্ডমে খেলতে হবে। আর তোমরা ভয় পাওয়ার কোনো কারণ নাই গাইস, কারণ রোজা রমজান মাস, এখন কেউ গালিও দিতে পারবে না রিভাইভ না দিলে। ও খালি মজাই মজা। আর গাইস আমরা টেলিপোর্ট হয়ে চলিয়া আসেছি এই জায়গায়। আর এই বাল পাকনামি করতে করতেই দেখতে পারতেছি আমাদের সামনে এক ডোর আবির্ভাব হয়ে গেছে গাইস, মানে ডুও ভার্সেস ডুও। আরে আমাদের সাথে কি এ ভাই, আমার একদম টিমমেট ডাউন ওয়ান বি, আরে ওয়ান বি টু আমি পারবো, সমস্যা নাই।
अबे साले।
আরে কভার হবে মারে কেমনে, ফোনেও ল্যাগ দিতেছে ভাই। আমি ওর আগে রিভাইভ দিয়ে নে ভাই, পরে দেখা হইতেছে, ঠিক আছে? আমার পুরো প্লেয়ারের আগে বাঁচাইনি। আরে আরে ভাই গুলাল শেষ ভাই, আরে এই দেখো প্যাক এই ফুকাই ঢুকে গেছে হালার মধ্যে। বাহ, আচ্ছা যাক, এটা এই থেকে একটা জিনিসই প্রমাণিত হয় যে ওই ডুয়োটা আমাদের ডোর থেকে প্রো প্লেয়ার ছিল।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
তারপরে গাইস আমার টিমমেটের অনেক সুন্দর সুন্দর গালি খাইয়া তারপরে তারে রাজি করাইয়া যায় যে চলো এবার সিএস খেলি। আর সেও মনে করছে ভাই সিএস এর ভিতর গেলে তো আর টাকা টাকা দেওয়া লাগবে না, তো সিএস এর ভিতর যাওয়ার পর যা হয় এটা তোমরাই দেখো। তো গাইস প্রথম রাউন্ডে তো আমাদের মনে করো প্ল্যানিংটা সফল হয় নাই, মানে মারা খেয়ে গেছি আমরা। তো ভাই কিছু করার নাই ভাই, এটাই বাস্তব। এর পরের রাউন্ডে নিয়ে নিয়েছি আমি মিনিউজি, আর ওই হালার পুতে এখন আমার লগে লগে আইতেছে না, কারণ আগের বার মাইর খেয়ে শিখ হয়ে গেছে। আর তোমরা গাইস বলতে পারো যে ভাই আমি এদিকে ঘাপটি মাইরা কেন বইছি, আরে ভাই রুকো তারা সাবার করো ভাই, একটু অপেক্ষা করো দেখাইতেছি, ঠিক আছে? মানে সবাই ময়রা লোক, তারপর দেখাইতেছি তোমাকে, একটু একটু ওয়েট করো গাইস, ঠিক আছে? আর গাইস দেখতে পারতেছো সুন্দর করে একজন একজন করিয়া মূর্তি আছে, দুইজন মরে গেছে, মানে একজন আদমরা হইছে আর একজন বাইচে আছে। ওই যে এরও পিছন দিয়ে মারা দিছে, আমি কিন্তু আর চাইলেই মারতে পারি, দেখছো কি সুন্দর ঘোরাঘুরি করতেছে। কিন্তু না গাইস তোমাদের এইয়া করা যাবে না, তোমাদের ঘাপটি মেরা বসতে হবে। আর বইসা বলতে হবে ভাই, মানে একটু ভালোই মুঠি মুঠি দিয়া টিমিং কইরা বলবা ভাই আমি মারতেছি, দেখবা সবাই মারা দেবো, আমার টোকেন দাও, ঠিক আছে, কয়েন দাও, তাইলে দেখবা দিয়ে দেবে। অবশ্য রোজা রমজান মাস বললামই তো যে গালি গালাজ তো দিতেই পারবে না, <clears throat> ওটা আলাদা কথা যে ভাই রোজা রমজান মাসের পরে <clears throat> আমি আর জানি না। তো ওই দেখো ভাই একজনের দিছে পঞ্চাশ, সাথে সাথে red number, oh my god আবার পঞ্চাশ coin. Wait wait guys wait wait ভাই এত খুশি না ওই রে বাবা মরি যাও বাবা রে, একটুর জন্য বাইসে গেছি রে। ওকে তো দেখতে পারতেছো এইরকম তোমরা সিএস এ যদি খেলো, সিএস প্লেয়াররা হইলেও তোমরা টাকা ইনকাম করতে পারবা। এই জায়গাও দেখতে পারতেছো আমরা দেড়শো কয়েন ইনকাম করিয়া ফেলাইছি। তো ভাই গ্রেনেড মাইরা একদম যাচ্ছে তাই অবস্থা করতেছে। আর এই ম্যাচটা আমি জিততে পারি না কেন জানো? আমি এই জায়গায় দেখো একটা পাবলিক জীবিত আছে, আমি এই জায়গায় প্রেসারে আছি, উফারে মনে হয় আরেকটা আছে, এই মনে কইরা মানে আমি খেয়ালই করি নাই যে ভাই একটা প্লেয়ার মানে জীবিত, তারপরে আমারে মাইরা দিছে। তো তারপরে আর কি তো গাইজ রোজা রমজান মাস হইলে যে ভাই তুমি বাইচে যাওয়া, এইটার ভাই আমি গ্যারান্টি দিতেছি না, কারণ ভাই অনেকেই আছে যারা গালাগালি কন্ট্রোল করতে পারে না, ঠিক আছে? তো তাদের হাতে তুমি গালাগালি খাইতে পারো, তো এটা তোমাদের বিষয়, তোমরা করবা কিনা। আর আরেকটা কথা গাইজ, যে তোর বলবা রুদ্র ভাই এইসব কি শিখাইতেছে, আরে না ভাই আমি জাস্ট মজা করে ভিডিওটা বানাইছি। এখন ভাই তোমাদের ইচ্ছা ভাই, তোমাদের যদি গোল্ডের বেশি দরকার হয় তাহলে তোমরা এরকম গাইল খাইয়া খাইয়া গোল্ড জমা করতে পারো। আর যদি মনে করো যে না তুমি একজন রেসপেক্টফুল বান্দা, মানে সিগমা লেভেলের পোলাপান, তাইলে ভাই তোমার দরকার নাই ভাই এইসব করার, ঠিক আছে? তুমি যেরকম আছো ঠিকই আছো। আর যেহেতু ভাই আমি স্যাঁচড়া, তো আমি এটা করবো।
তো ভাই বাদ দাও, এখন আসল কথায় আসি যে লাইক কমেন্টের কথা আমি বলতেছি না ভাই, তোমরা পলাইও না রে ভাই, হইনা যাও হইনা যাও। আমি লাইক কমেন্টের কথা কইতেছি না, এটা তোমাকে বিষয়, তোমরা করলে করবে নাইলে না। আমি কইতেছি যে ভাই এর আগের ভিডিওটা ভাই এত সুন্দর ভাই ভয়েস ওভার দিলে আমি এডিট টেডিট করলাম, মাত্র চোদ্দটা ভিউজ, মানে মানে কি কম কি আমি আমি কি কম আমার একটু বুঝাও। তো যাও এরপরে এই ভিডিওটা দেখে আসো যদি হাতে সময় থাকে তো, আর যদি অন্য কাজ টাজ থাকে ভাই এইটা আগে কইরাও, ঠিক আছে? তো গাইজ আপাতত নিচ্ছি বিদায়, টাটা বাই বাই।
Можно и без этого, в принципе. Пройдись тут.